Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমরা যে আয়াতটা বললাম যে ওয়াস্তাফজিজ মানিস্তাতাতা মিনহুম বিসাউতিক, আল্লাহ পাক বেসাউতিকা বলছেন ইবলিসের আওয়াজ। ইবলিসের আওয়াজ কোনটা? আল গিনা ওয়াল মাজামির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশরিবান্না নাসুম মিন উম্মতি আল খামার ইয়াসুম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের অবস্থা এমন হবে, আমার উম্মতেরা মাদক দ্রব্য সেবন করবে কিন্তু নাম দিবে অন্য অন্য কিছু, মাদকের নামে মাদক সেবন করবে না আমার উম্মতেরা। আমার উম্মতেরা খুব চালাক, খুব বুদ্ধিমান। আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করতেছেন যে আমার উম্মত দিব্যি আরামে রাত দিন মাদক দ্রব্য সেবন করবে, কিন্তু মদ নাম দিবে না, অন্যান্য নামে তারা খাবে, অন্যান্য নামে পান করবে। আর কি করবে? ওয়ায়াজিফু আলা রুউসিহিম বিল মুগান্নিয়াত, তাদের কানের ভিতরে সব সময় শিল্পীদের গানের আওয়াজ ঢুকাই রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে ওহী, বাস্তব প্রমাণ দেখেন আজকে। কানের ভিতরে গান বাজনার আওয়াজ, শিল্পীদের আওয়াজ ঢুকাই রাখবে। আজকে ঢুকানো আছে না? সারাদিন রাস্তায় হাঁটতেছে, দুই কানে ঢুকানো আছে, ট্রেনের লাইনে হাঁটতেছে, পিছনে ট্রেন এসে মারি দিচ্ছে, তাও খবর নাই, কানে আছে। তারপরে আপনার রাস্তা দিয়ে হাঁটতেছে, পিছন থেকে গাড়ি হর্ন দিতেছে, খবর নাই, কানের মধ্যে আছে। তারপরে বিছানায় শুয়ে আছে, সেখানেও আছে, টেবিল পড়ার টেবিলও আছে। এই জন্য রেজাল্টের এই অবস্থা, কানের মধ্যে দুইটা আছে, ঘুমানোর সময়ও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত কিয়ামতের আগে ওয়ায়াজিফু আলা রুউসিহিম বিল মুগান্নিয়াত বিল মাআজিফ ওয়াল মুগান্নিয়াত, গান বাজনার আওয়াজ কানের ভিতরে ঢুকাই রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই অবস্থা যখন হবে তখন আল্লাহ পাকের আযাব ও গজব একের পর এক তোমাদের উপরে নাজিল হতে থাকবে। গজবের অপেক্ষা করিও, বুঝবা যে তোমাদের অবস্থা খুব শেষ, মানে সিরিয়াস অবস্থা পৌঁছে গেছে, এখন তোমরা গজবের হকদার হয়ে গেছো। তখন তোমাদের উপর একের পর এক গজব আল্লাহর পক্ষ থেকে নেমে আসতে থাকবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দূরের থেকে গান বাজনার আওয়াজ পেলেন। আওয়াজ পাওয়ার সাথে সাথে ফাজাআলা ইসবাইহি ফি উযুনাই, দুই কানের ভিতরে দুই আঙ্গুল ঢুকাই দিলেন। ঢুকাই দিয়ে নাফে রাহিমাহুল্লাহ তার ছাত্র তাবেঈ, তাকে বললেন, নাফে এই রাস্তা পরিবর্তন করে আরেক রাস্তা দিয়ে চলো, কারণ এই রাস্তায় গান বাজনার আওয়াজ শোনা যাচ্ছে। ওই রাস্তা পরিবর্তন করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরেক রাস্তার দিকে রওনা দিলেন। কিছু দূর গিয়ে কানের ভিতরে আঙ্গুল ঢুকানোই আছে। জিজ্ঞাসা করলেন, ইয়া নাফে আতাসমা, হে নাফে তুমি কি শুনতে পাচ্ছ নাকি, ওই আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি?
নাফে কি কানে দেয় নাই নাকি? আব্দুল্লাহ বিন ওমর দিছে আর নাফে খুলে রেখেছে, নাফেও দিছে। এখন আব্দুল্লাহ বিন ওমর প্রথমে খুলতেছেন না, আঙ্গুল আগে নাফেরে বলতেছে নাফে খুলি একটু দেখো আওয়াজ এখনো শোনা যায় নাকি। নাফে রাহিমাহুল্লাহ খুলে দেখলেন যে এখন আর শোনা যায় না, বললেন যে এখন আর শোনা যায় না। তখন আব্দুল্লাহ বিন ওমর খুললেন। খোলার পরে সবাই জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ বিন ওমর আপনি এই কাজ করলেন কেন? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দূরের কোন এক জায়গা থেকে আমার রাসূল এরকম গান বাজনার আওয়াজ শুনতে পেয়েছিলেন। শোনার সাথে সাথে আমার রাসূল ফাজআলা ইসবাইহি ফি উযুনাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কানের ভিতরে দুই আঙ্গুল ঢুকাই দিয়েছেন, যাতে ওই আওয়াজটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারকে না পৌঁছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইতিহাস জানে, তার কোরআনের আওয়াজকে স্তব্ধ করার জন্য নজর বিন হারেস গান বাজনার আমদানি করছে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বলন্ত সাক্ষী। কারণ কোরআন নাজিল হচ্ছে, কোরআনের আওয়াজটাকে বন্ধ করার জন্য, এটা যাতে মক্কার যুবকেরা না শুনে, ওইটার জন্য এটা আমদানি হয়েছে। আল্লাহ রসুল এটা স্বচক্ষে দেখছেন, তার সামনে বিদ্যমান। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় গানের আওয়াজ শুনলে গান বাজনার সাথে সাথে কানে আঙ্গুল দিয়ে দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে আঙ্গুল দিতেন আর উম্মতেরা কানে ঢুকাই রাখে। এটা হলো নবীর সুন্নত নাকি? আবার এই নবীর সুপারিশের জন্য গানও গায়, মদিনার সোনার মদিনার গানও গায়, সোনার মদিনার গান গায় আর সুপারিশও চায়। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা শুনলে আঙ্গুল ঢুকাইতেন, আর আমরা তার ঢুকাই, কানের মধ্যে তার ঢুকাই রাখি দুইটা, সরাসরি যাতে ভালো করে শুনে। এই জন্য এই বিষয়টা খুবই সতর্ক হবেন।